Hello everyone, good morning, welcome back to my channel. এখন ঘড়িতে সময় সকাল 9টা। আমার লাস্ট ব্লগে তোমরা দেখেছো যে শাশুড়ি মা এসেছিল। তো মা এক রাত থেকেই পরের দিন দুপুরবেলা খেয়ে দিয়ে চলে গেছে। তো এই দুপুরবেলা খেয়ে দিয়ে যখন শাশুড়ি মা বাড়ি থেকে বেরোলো, ঠিক তখনই আমার মা ঢুকলো। এই সময় সব থেকে যে খুশি সে হলো রণ। ঠাম্মি ছিল, ঠাম্মির আদর খাওয়া হলো, ঠাম্মি চলে গেল, আবার দিদুন এলো। এখন দিদুনের সাথে খেলা চলবে। তো আজকে সকালে রণ আমারও আগে উঠে পড়েছে, কারণ ওর মাথায় ঘুরছে যে দিদুন রয়েছে। তো উঠে আমাদের ঘর থেকেও বেরিয়ে চলে গেছে দিদুনের কাছে। কখন উঠেছে তাও জানি না। যাই হোক, তারপরে আমি উঠলাম, উঠে বানালাম চাউমিন। মায়েরা কাছে থাকলে কেমন নিশ্চিন্ত লাগে না? আমার তো খুব লাগে। যা যা কাজ আমি ফেলে রেখে দিই অন্যান্য সময়, মায়েরা থাকলে দেখি ঠিক সেগুলো হয়ে গেছে। আরেকটা সব থেকে বড় ব্যাপার হলো, রনর যত রকমের আবদার, যত রকমের দাবি, সব ওরাই দেখে নেয়। আমার কাছে আর রণ কিছু বলতেই আসে না। দীপ আর মৌ এখনও ঘুম থেকে ওঠেনি, যেহেতু আজকে রবিবার, তাই রনর আমার আর মায়ের জন্য বেড়ে নিলাম আর চা করে নিলাম। আমার আর দীপের সুইমিং ড্রেস আগেই চলে এসেছিল। আজকে সকালে এলো মৌয়ের সুইমিং ড্রেসটা, তো সেটাকে আগেই রণ পরে উদ্বোধন করে দিল। পিপির জামা মানে ওকেও একবার পরতে হবে। এইটা সকালবেলা চলে আসাতে আমরা ঠিক করলাম যে সবাই মিলে আজকে সুইমিংয়ে যাব। তো দীপ আর মৌ উঠে পড়েছে, ওদেরটা এখন বেড়ে দিচ্ছি। সুইমিং পুলে নামতে হলে আসলে জার্সি টাইপের কোনো জামা পরতে হয়, কটনের ড্রেস একেবারেই চলে না, আর অবশ্যই মাথায় ক্যাপ লাগাতে হয়। দীপের একটা জার্সি টাইপের টি শার্ট আছে এবং আমার একটা জর্জেটের প্যান্টও আছে, তো ওটা মাকে পরিয়ে দেবো। বাকি টুপি একটা জোগাড় হয়ে যাবে, কারণ যাদের টুপি থাকে না তাদেরকে দেওয়ার জন্য ওদের কাছে দু তিনটে টুপি এক্সট্রা থাকেই। তাই ব্রেকফাস্ট করে সবাই মিলে এখন যাচ্ছি সুইমিং পুলে। আজকে দুপুরবেলা আমরা বাইরে থেকে অর্ডার করে খাবো, তাই রান্নার ঝামেলা নেই। আজকে রনর ডবল মজা, সবাই মিলে সুইমিং পুলে নামবো। এটা তো সচরাচর হয় না, সবসময় রনকেই নিয়ে আসি, ও একা একাই সুইমিং পুলে নামে, তারপর ওকে তুলে নিয়ে চলে যাই, যেটা ওর খুব একটা পছন্দের নয় বুঝতে পারি, বারবার আমাকে নামতে বলতো। তো তখন আমার ড্রেস ছিল না। একদম প্রথম প্রথম রনকে যখন সুইমিং পুলে নামাতাম, আমার একটাই টেনশন হতো যে ও না হিসু করে দেয়। তো ওকে বারবার বলতাম, রন হিসু পেলে কিন্তু আমাকে বলবে।
তো তারপরে দেখি ওর ব্যাপারটা পুরো অভ্যাস হয়ে গেছে। তো এখন সুইমিং পুলে নামলেই বারবার আমাকে নিয়ে ওকে হিসু করাতে নিয়ে যেতে হয় বাথরুমে, কারণ জলের মধ্যে বেশিক্ষণ থাকলেই ঘন ঘন হিসু পায়। বাড়ি এসেই সবাই এক এক করে চান করলাম, কারণ বাথরুম তো দুটো, তাই আমি আর রণ আগে চলে এসেছি। চান করে এখন রণকে ভাত খাওয়াবো। মাংসটা আগের দিনের ছিল, আগের দিন দুপুরে মাংস করেছিলাম, তো সেটাই রণর জন্য রেখে দিয়েছিলাম। আর আমাদের জন্য আসছে বিরিয়ানি। সুইমিং পুল থেকে আসার পথেই অর্ডার করে দিয়েছি। রণ বিরিয়ানি খেতে খুব ভালোবাসে ঠিকই, কিন্তু ও ভরপেট খেতে পারে না। কিছুক্ষণ খাওয়ার পরই ওর ঝাল লাগে, তাই ওর জন্য মাংস ভাতটাই ঠিক আছে। এইবারের জামাই ষষ্ঠীতে আমরা বাড়ি যেতে পারিনি, আর সপ্তাহের মাঝে পড়ায় মাও আসতে পারেনি, তাই উইকেন্ডে মা এসেছে জামাই ষষ্ঠীতে জামাইকে খাওয়াতে। তো আমরা তো সেখানে ফাউ। তো আজকের খাওয়া দাওয়াটা হলো সেই পেন্ডিং জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। তো মাকে বললাম যে এই গরমে আর এত রান্না বান্না করতে হবে না, দুদিনের জন্য এসেছো, আমরা একটু আনন্দ করে কাটাই। খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে বেরোলাম ওয়াক্স মিউজিয়াম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। ওটা আমাদের বাড়ি থেকে একদমই কাছে। মৌ একেবারেই রেডি হয়ে বেরিয়ে পড়েছে, কারণ ও এখানে আর ফিরবে না, ওর বাড়িতে আমরা ওকে নামিয়ে দিয়ে চলে আসবো।
এখানে টিকিটের মূল্য হলো 250 টাকা করে প্রতিজনের। রণ যেহেতু 3 বছরের ওপরে, তাই ওর টিকিট লাগলো। 3 বছরের নিচে কোনো বাচ্চার টিকিট লাগবে না। মিউজিয়ামের দরজা দিয়ে ঢুকেই যাকে দেখলাম প্রথম, আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। এত নিখুঁত হাতের কাজ, মনে হচ্ছে এক্ষুনি উনি কথা বলবেন। আমাকে নিশ্চয়ই আলাদা করে বলে দিতে হবে না যে উনি কে। তারপর তো একের পর এক চমক, গায়ে শুধু কাঁটাই দিতে থাকলো। হাঁ করে অভিভূত হয়ে সব দেখতে থাকলাম। কিছু কিছু মুখের আদল একেবারেই আসেনি। আমরা হয়তো তাদের সামনে থেকে কখনোই দেখিনি, কিন্তু বিভিন্ন বইয়ে তাদের ছবি তো দেখেছি। তোমরাও দেখলে বুঝতে পারবে ভিডিওতে যে কোন কোন মুখের আদল একেবারেই আসেনি। ক্রিকেট জগতের বিখ্যাত চারজনের মূর্তি রয়েছে এখানে। বিরাট কোহলির মুখটা ঠিকঠাকই আছে, দাদার মুখটা আরেকটু ঠিকঠাক করলে ভালো হতো। সচিন তেন্ডুলকারের মুখ একেবারেই আসেনি। কপিল দেব ঠিক আছেন মোটামুটি। আচ্ছা, তোমাদের কি মনে হচ্ছে বলো তো, আমি কি ঠিক বলছি না ভুল? কমেন্টে অবশ্যই জানিও। যদি কলকাতায় থেকে থাকো বা কলকাতায় কখনো ঘুরতে আসো, এই জায়গাটা অবশ্যই ভিজিট করো। বাচ্চাদের নিয়ে তো অবশ্যই। ছুটির দিনগুলোতে আমরা সবসময় ভেবে পাই না যে কি করব। তো এই রকম একটা জায়গা কিন্তু খুব ভালো ছোটদের জন্য এবং বড়দের জন্যেও। এরপর যে সেকশানে এলাম সেটা হচ্ছে মায়ের প্রিয়। যেহেতু ছোট থেকে মা গান নিয়েই রয়েছে, এখনও মা গান নিয়ে আছে। এরপরে যেখানে গেলাম, আমরা যারা সিনেমা দেখতে ভালোবাসি তাদের জন্য সবথেকে প্রিয় জায়গা। সিনেমা জগতের বিখ্যাত তারকাদের মূর্তি রয়েছে এখানে। কাউকেই পরিচয় করিয়ে দিতে হবে না, দেখলেই বুঝতে পারবে। তবে শাহরুখ খানের মুখটা আমার একদমই ঠিক লাগেনি, তোমরা দেখে বলো কেমন লাগছে।
এই মিউজিয়ামে এইরকম যে একটা জায়গা থাকবে আমরা ভাবতেই পারিনি। কি সাংঘাতিক ব্যাপার, আমার সত্যি গা ছমছম করছিল। আমি এমনি প্রচণ্ড ভীতু, জানি এগুলো সবই তৈরি করা পুতুল বা মূর্তি, তারপরেও আমি সাংঘাতিক ভয় পাচ্ছিলাম, এদের দিকে তাকিয়ে থাকতে পারছিলাম না। কোনো রকমে দেখে বেরিয়ে আসতে পারলে বাঁচি।
ওয়াও!
মিউজিয়াম থেকে বেরিয়ে একদম ওপরের ফ্লোরে একটা সুন্দর জায়গা করা আছে, বসার জায়গা করা আছে। এখানে আবার রেস্টুরেন্টও আছে। তো আমরা এখানে কিছু খাইনি, কারণ দুপুরবেলা যা বিরিয়ানি খেয়েছি তারপর আর এখনও পেট খালি হয়নি। তো এখান থেকে ইকো পার্কটা দেখা যাচ্ছিল। মিউজিয়াম থেকে বেরিয়ে চলে এলাম, এসেই দেখলাম খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা সোজা চলে এলাম অ্যাক্সিস মল। কয়েকটা টুকটাক কেনাকাটার আছে। তো এখানে এসে দেখলাম পুরো জনস্রোত, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। আমাদের মতনই তারাও ছুটি কাটাতে বেরিয়েছে। তো ভিড় কাটিয়ে আমরা অবশেষে মলের ভেতরে ঢুকলাম। আর এই সব জায়গায় রনকে নিয়ে আসা মানে রনকে দিশেহারা করে দেওয়া। চারিদিকে কখনো এটা নিতে চাইছে, ওটা নিতে চাইছে, এখানে যেতে চাইছে, মানে আমাদের হাত ধরে টানাটানি, কোনটা নেবে কোনটা ছাড়বে ও নিজেই কনফিউজড।
এখানে এসে জীবনে প্রথমবার ফিশ পা করালাম। এর আগে বহুবার দেখেছি, পাশ দিয়ে চলে গেছি, কিন্তু কখনো করানো হয়নি। এইবারে সবার ইচ্ছা করলো করাতে, তো আমরা চারজনেই করিয়েছি। এই ফিশ পা নিয়ে প্রচুর প্রচুর ভিডিও দেখেছি আমি, কিন্তু সেখানে কখনো এটা জানতে পারিনি ফিলিংস কেমন হয়। আজকে সেটা প্রথম নিজে অভিজ্ঞতা করলাম। মানে এত সাংঘাতিক একটা ফিলিংস যেটা আমি কিন্তু বলে বোঝাতে পারবো না তোমাদের। তবে অবশ্যই বলবো, যারা কখনোই করাওনি একবার হলেও এটা করিও, খুব আরাম হয় এবং এরপর থেকে আমার পা ফাটা একেবারেই চলে গেছে। চলো এবার বাড়ি ফেরার পালা। মৌকে ওর বাড়িতে নামিয়ে দিলাম, দিয়ে আমরা চলে এলাম বাড়ি। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে জানিও আমার ভ্লগ কেমন লাগলো। আজকের মতো গুড নাইট।